বড়লোক হওয়াটা বড় কথা নয়, বড়লোক হয়ে বিনয়ী থাকাটা বড় কথা। সত্যিকারের মহানুভবতা এবং ব্যক্তিত্বর শুধু অর্থ সম্পদ দিয়ে মাপা যায় না। যে ব্যক্তি অর্থশালী হয়েও নিজের সম্পদ বা ক্ষমতা জাহির করে না, বরং সবার সঙ্গে মিশে চলে, তিনিই হচ্ছে প্রকৃত বড়লোক। তার পাশে বসা গরিব মানুষটি তার আর্থিক অবস্থান নিয়ে কোনো হীনমন্যতায় ভোগে না, কারণ সেই ধনী ব্যক্তি তার আচরণ, বিনয় দিয়ে এমনভাবে পরিবেশ তৈরি করেছে যেখানে সবাই সমান। তুমি বড়লোক হও, কিন্তু এমন বড়লোক হও যে তোমার পাশে বসা গরিব মানুষটি বুঝতে পারবে না তোমার অবস্থান, তুমি সেই রকমভাবে চলবে না, তোমার পাশে বসা গরিব লোকটি বুঝতে না পারে। এটি অন্যভাবে বলা যায়, অর্থ নয়, বিত্ত নয়, মানুষের সম্মানই আসল সম্পদ। আমাদের পরিচয় আমরা এমনভাবে পরিবেশন করব যে আমাদের জন্য সমাজে অশৃঙ্খলা, অনৈতিকতা, অশান্তি কিচ্ছু তৈরি না হয়।